আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ শেষে এবার লা লিগায় নিজেদের সাতাশতম ম্যাচ খেলতে মাঠে নামছে বার্সেলোনা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচে বেনফিকার মুখোমুখি হয় বার্সেলোনা। সেই ম্যাচটিতে তিন এক গোলে জয় পায় বার্সেলোনা। এই জয়ের মধ্য দিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে হ্যান্সি ফ্লিকের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সেলোনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, দুই দলের মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লা লিগায় নিজেদের সাতাশতম ম্যাচ খেলতে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে মাঠে নামছে বার্সেলোনা। এখন পর্যন্ত ছাব্বিশ ম্যাচ শেষে আঠারো জয়, পাঁচ পরাজয় এবং তিন ড্রতে সাতান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থান করছেন বার্সেলোনা। অপরদিকে সাতাশ ম্যাচ খেলে ষোলো জয়, তিন পরাজয় এবং আট ড্রতে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিনে রয়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদ। বার্সেলোনা বনাম অ্যাটলেটিকো মাদ্রিদ এখন পর্যন্ত সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয় সাতান্নটি ম্যাচে, যেখানে বার্সেলোনা জয় পায় তিরিশটি ম্যাচে, অপরদিকে অ্যাটলেটিকো মাদ্রিদ জয় পায় বারোটি ম্যাচে এবং বাকি পনেরোটি ম্যাচ হয়েছে ড্র। দুই দলের সর্বশেষ দেখায় ম্যাচটি চার চার গোলে হয় ড্র। বর্তমান ফর্ম ও কন্ডিশন বিবেচনায় দুই দলই সমান শক্তিশালী। বার্সেলোনা বনাম অ্যাটলেটিকো মাদ্রিদের এই ম্যাচটি খেলা হবে অ্যাটলেটিকো মাদ্রিদের হোম গ্রাউন্ড রিয়াদ আর মেট্রোপলিটানো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সতেরোই মার্চ সোমবার রাত দুইটায়, অর্থাৎ আগামীকাল রাত দুইটায়। ভক্তদের ম্যাচটি মোবাইল ফোনের মাধ্যমে সহজে লাইভ দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করতে হবে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।